Welcome to Srijan, a promise of quality education. তো তোমাদেরকে প্রথমে ভিডিওর প্রথমে একেবারে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তোমরা ভিডিওটা দেখেছো, ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে, ভিডিওটা তোমরা লাইক কমেন্ট করেছো, দেখেছো সবাই, এটা সবচেয়ে বড় কথা। তোমাদের কাজে আসছে ভিডিওগুলো, তার মানে আমাদের যে চেষ্টা, আমাদের যে প্রচেষ্টা, সেগুলো সার্থক হচ্ছে। মানে আমাদের একজন শিক্ষক হিসাবে এতটুকুই আমাদের কাজ থাকে যাতে আমরা এই সমাজের কিছু না কিছুভাবে, যে সমাজের যারা সামনের দিনে যারা কর্ণধার হবে, যারা সমাজটাকে এগিয়ে নিয়ে যাবে, যাদের পিঠের ওপরে অনেকটা দায়িত্ব আছে, তাদেরকে মানুষ করার দায়িত্ব একজন শিক্ষকের থাকে। তো শিক্ষক হিসাবে, আদর্শ শিক্ষক হিসাবে ক্লেম করার মতো অধিকার আমার নেই, আমার সেই যোগ্যতা নেই, কিন্তু যতটুকুই চেষ্টা করছি তোমাদেরকে দেওয়ার, মানে হোল হার্টেডলি এফোর্ট দিচ্ছি। তোমরা বলো আরও আমার মানে যদি দরকার থাকে ভিডিও আমি দেবো তোমাদের জন্য, মানে সাপোর্ট যতটা দরকার তোমাদের প্রপার একটা আন্ডারস্ট্যান্ডিং দেওয়ার জন্য, সাবজেক্টের জন্য। এডুকেশন জিনিসটা এরকম, এডুকেশন জিনিসটা আমাদের শুধুমাত্র নিজেদেরকে একটা ঘরের মধ্যে কোনার মধ্যে আবদ্ধ করে রাখে না। তো সেই জন্যই বলছি তোমাদের যে তোমাদেরকে এই যে আমাদের আবেগটা আজকে বেরিয়ে আসছে তোমাদের জন্য, যাতে অ্যাটলিস্ট তোমাদের মানে ভালো লাগছে আমাদের কাজটা, সেটার জন্য অনেক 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 ধন্যবাদ। তো চলো আজকে আমরা আজকে আবার চলে আসবো থার্ড ইউনিট, সেকেন্ড ইউনিট নিয়ে, মানে আজকে পার্ট 3 আসবে। তো পার্ট 3-তে যে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, যেগুলো মানে রেগুলার বেসে জিজ্ঞাসা করে কোয়েশ্চেন, সেগুলো আমরা আজকে দেখে নেব। এর পুরো পিডিএফটাই আমি তোমাদের দিয়ে দেবো তোমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর আরেকটা জিনিস যেটা হয়ে আছে তোমাদের, সেটা হচ্ছে এই ভিডিওটাই মানে আমরা যেটা বানাবো তার কোয়েশ্চেন্সের সমস্ত উত্তরগুলো তোমাদের যদি কারো ডাউট থাকে, না স্যার কনসেপ্ট ক্লিয়ার নেই, তাহলে দেখবে আমার একটা কারেন্ট ইলেকট্রিসিটির কমপ্লিট প্লেলিস্ট দেওয়া আছে, কমপ্লিট প্লেলিস্ট করা আছে, প্রত্যেকটা টপিক ধরে ধরে আমি কভার করেছি, প্রত্যেকটা টপিক ধরে ধরে করা আছে। তো প্রত্যেকটা টপিক ধরে ধরে করো। আমি বলছি কারেন্ট ইলেকট্রিসিটি চ্যাপ্টার পুরো ইউনিটটারই, পুরো ইউনিটটাতে কোথাও প্রবলেম হবে না। কার্চফসের সূত্র খুব সুন্দরভাবে আমি কভার করেছি, খুব সহজভাবে, আমি বইয়ের নিয়মই ফলো করিনি। বই তুমি গেলে দেখতে পাবে ওখানে প্রায় জেই মেন্স মানে মোটামুটি অ্যাডভান্স লেভেল পর্যন্ত, অ্যাডভান্সের জন্য আরও বেশি এক্সাম্পল থাকা দরকার, আরও বেশি নতুন টাইপের কোয়েশ্চেন দরকার, সেটা হ্যাঁ আমি ওখানে করাতে পারিনি। কিন্তু ঘটনা হয়েছে কি, তোমরা যদি চাও তাহলে সেগুলো আমি করিয়ে দেবো, কারণ একটা সময়ের ব্যাপার থাকে ওখানে, যে না এই সময়ের মধ্যে করাতে হবে, জায়গাটা অনেক বড় লেকচার হয়ে গেলে তোমরা আবার দেখতে পছন্দ করো না, সেই জন্য আর কি দেওয়া ওখানে। তো তোমরা ওখানে দেখো, যদি মনে হয় না স্যার অ্যাডভান্স লেভেলের অঙ্কগুলো আমাদেরকে একটু দেখান, অ্যাডভান্সের কনসেপ্টগুলো দেখান, সেগুলো আমি দেখাতে পারি। ওকে, তো চলো আজকে বাকি আমরা দেখে নিই কোনো এই চ্যাপ্টারের কতগুলো কোয়েশ্চেন ইম্পর্টেন্ট আছে বা কীভাবে আমি চ্যাপ্টারটাকে প্রোগ্রেস করে নিয়ে যাবো যাতে আমাদের স্কোরটা এখান থেকেও হাই হয়ে যায়। ওকে, কারেন্ট ইলেকট্রিসিটি চ্যাপ্টার এমনিতেই নিজে একটা ইম্পর্টেন্ট জায়গা প্লে করে, তোমরা দেখবে এর থেকে অনেক অনেক স্কোর করা মানে স্কোরিংয়ের জায়গা অনেকটা মার্কসের উপর ডিপেন্ড করে। তো ভালোভাবে দেখবে, আর পরীক্ষা যদি কনসেপ্ট আটকায় তো আমাকে টেলিগ্রামে জানাও, ইভেন তোমাদের কনসেপ্ট ক্লিয়ারের জন্য আমারই দেখবে প্লেলিস্ট দেওয়া আছে, একদম যেভাবে কোয়েশ্চেন দেবো আজকে এক্স্যাক্টলি এই সেই কোয়েশ্চেনের প্যাটার্ন ওয়াইজ তোমাদের আমি ভিডিও দিয়ে রেখেছি, সেই জন্য সুবিধা হবে তোমাদের। তো চলো দেখো নেক্সট ভিডিওটা।
এবার দেখো কারেন্ট ইলেকট্রিসিটি চ্যাপ্টার, তোমাদের যে প্রবাহী তড়িৎ, সেই কারেন্ট ইলেকট্রিসিটি চ্যাপ্টারের ইউনিট 2 এর চ্যাপ্টার 1 যেটা আছে বেসিক্যালি ওহমের সূত্র, সেই ওহমের সূত্র থেকে বেসিক্যালি যে সমস্ত কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি লিখছি আর দেখাবো। এই চ্যাপ্টারে এই ইউনিটে টোটাল 8 মার্কস আছে, তোমরা জানো। প্রথম যে কোয়েশ্চেনটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখো যে তড়িৎ প্রবাহ মাত্রা কাকে বলে এবং এর রাশি কি হবে। তোমরা জানো তড়িৎ প্রবাহ মাত্রা আই, এই আয়ের কিন্তু ডিরেকশন আছে, আয়ের ডিরেকশন আছে, ম্যাগনিটিউড আছে, বাট স্টিল এইটা কিন্তু একটা কি কোয়ান্টিটি, আমরা স্কেলার কোয়ান্টিটি ধরি। কারেন্টকে কি ধরি? স্কেলার কোয়ান্টিটি, ভেক্টর কোয়ান্টিটি আমরা ধরি না। কারেন্টের আই যে কারেন্ট, এই কারেন্টের ম্যাগনিটিউড আছে, ডিরেকশনও আছে, বাট কারেন্ট একটা কি কোয়ান্টিটি, স্কেলার কোয়ান্টিটি আমরা ধরে নিই। এবার জানবে আমি যদি বলি ব্রডার সেন্সে, যদি আমরা সেন্স ধরে নিই, একটু বড় সেন্সে ধরি, কারেন্ট কিন্তু স্কেলার কোয়ান্টিটিও নয়। জানবে কারেন্ট স্কেলার কোয়ান্টিটি নয়, কারণ স্কেলার কোয়ান্টিটির কোনোদিন ডিরেকশন থাকে না। তো কারেন্ট তাহলে স্যার কি কোয়ান্টিটি হবে? যদি অপশনে একটা শব্দ দেখতে পাও, যদি অপশনে পাও টেন্সার, টেন্সর এই শব্দটা দেখতে পাও, তাহলে কারেন্ট হচ্ছে টেন্সার কোয়ান্টিটি। কারেন্ট না স্কেলার না ভেক্টর, কারেন্ট হচ্ছে একটা টেন্সার কোয়ান্টিটি। ওকে, আচ্ছা নেক্সট দেখো, এইটা হয়ে যাওয়ার পরে তোমরা আমি প্র্যাকটিক্যালি বলছি, নিট, জেই এবং ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট, তারপরে তোমার জেই মেন্স আর উচ্চ মাধ্যমিকের জন্য এইখান থেকে কোয়েশ্চেন আসে অঙ্ক, যে এই জাস্ট ফর্মুলা থেকে যে কিউ দেওয়া থাকবে, কিউ দেওয়া থাকবে ইন টার্মস অফ ধরো টাইমের সাথে, এরকম কিউ ইকুয়ালস টু ধরো 2t plus 3t square plus ধরো 4, এরকমভাবে দেওয়া আছে এত coulomb as a function of time। তাহলে বলবে আই কত বলো, তাহলে কি করতে হবে, ডেরিভেটিভ করতে হবে সিম্পলি, তাহলে ডেরিভেটিভ করে কারেন্ট পেয়ে যাবে। ওকে, আবার ধরো অনেক সময় কারেন্ট দেওয়া থাকবে, current I as a function of t দেওয়া থাকবে, ধরো time t equals to 2t plus 4 এটা দেওয়া আছে এত অ্যাম্পিয়ার, দিয়ে বলবে যে তোমার তাহলে ধরো 5 সেকেন্ডে কত কীভাবে চার্জ ফ্লো করবে, পরিবাহীর মধ্যে 5 সেকেন্ডে কত চার্জ ফ্লো করবে, তখন 0 থেকে 5 দিয়ে দেবে, দিয়ে এখান থেকে তুমি চার্জের ভ্যালুটা বার করতে পারবে। দেখবে তোমাদের বইয়ে যে প্রথম পাতা, এই চ্যাপ্টারের প্রথম পাতা, সেকেন্ড পাতায় তিনখানা উত্তর মানে কোয়েশ্চেন দেওয়া আছে, ওই তিনটে কোয়েশ্চেন ভালো করে করে নিও। কি বললাম, প্রথম পাতার উল্টে দাও, তারপরে পাতা যেটা পাবে সেই পাতায় তিনখানা কোয়েশ্চেন দেওয়া আছে এইটার উপর ভিত্তি করে, এই অঙ্ক এই দুটোর উপর ভিত্তি করে, তো সেই তিনটাকে ভালো করে করে নিয়ে পরীক্ষায় চলে আসবে। ওকে, মানে আসার মতো জিনিস আর কি। নেক্সট দেখো এর মাত্রা একক, এগুলো বার করতে হবে। তড়িৎ প্রবাহ মাত্রা একক কি হয় তোমরা জানো, অ্যাম্পিয়ার হয়। মাত্রা বার করতে হবে, আর কিউ ইকুয়ালস টু হচ্ছে আই, মানে IT হয়, তাহলে I equals to Q by T, সব জানো এগুলো। নেক্সট দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট, এরপরে চলে আসছে কোয়েশ্চেন একটা, সেটাকে বলা হচ্ছে অনুপ্রবাহের বেগ। এখানে তিনটে স্টার মার্ক দিয়ে রাখো, এখান থেকে অনেকগুলো টাইপের কোয়েশ্চেন আসতে পারে। জানবে এই কোয়েশ্চেনটা যে অনুপ্রবাহের বেগ বা বলতে পারে বিচরণ বেগ বা বলতে পারে তাড়না বেগ বা বলতে পারে ড্রিফট ভেলোসিটি, এই যে এতগুলো নাম সবার একই, ঠিক আছে? এর রাশিমালা লিখো, রাশিমালা থেকে পাবে I equals to NEAVD, I equals to NEAVD হয়, এটা রাশিমালা আমার দেখবে ভিডিও যদি দেখো প্রথম ভিডিওতে মনে হয় করে দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এবার জানবে এই মালটা 2023-এ চলে এসছে, অলরেডি এর আগের বছরের কোয়েশ্চেনে চলে এসছে, কিন্তু জানো এটা তোমার ফিজিক্স, এরকম এটা কোনো বাংলা টাংলা নয়, কিন্তু ফিজিক্সে কি হয় এটা রিপিট কোশ্চেন করতেই পারে, আর ভালো কোশ্চেন এবারও দেখবে অনেক টেস্ট পেপারের অনেক পাতে এই কোশ্চেনটা এবারও দেওয়াই আছে। তাহলে এই কোশ্চেনটা ভালো করে করবে, অবশ্যই ভালো করে করবে, এটা কোনো ছাড়া যাবে না। নেক্সট দেখো, প্রবাহ তড়িৎ আর প্রবাহ মাত্রা রাশিমালা এখান থেকে জিজ্ঞাসা করতে পারে, তাড়না বেগ থেকেই ডাইরেক্ট বলে প্রবাহ মাত্রা রাশিমালা I equals to NAVD প্রমাণ করো। ওকে, নেক্সট বলেছে পরিবাহীর মুক্ত ইলেকট্রনের শ্লথনকাল, শ্লথনকাল নামটা শুনে এবার ভয় পেও না, রিল্যাক্সেশন টাইম, এটাও আমার করে দেওয়া আছে প্রমাণ, একদম আমার এতে পাবে, ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে আমার ভিডিওতে। এর রাশিমালা লিখে বলেছে রিল্যাক্সেশন টাইমের রাশিমালা, বলছে মুক্ত ইলেকট্রনের শ্লথনকাল বা রিল্যাক্সেশন টাইম তার রাশিমালা বার করতে বলেছে। এই কোয়েশ্চেনটা 2022-এ এসছে, 2022-এ এই কোয়েশ্চেনটা এসছে, মানে 24-এ আসার চান্স কিন্তু অনেক বেশি, তো এটাকে 4টে স্টার মার্ক দিয়ে রাখো, ভালো করে পড়ে যেতে হবে এই কোয়েশ্চেনটাকে। ওকে, আচ্ছা নেক্সট চলে আসো, বিচলন বেগের ধারণা থেকে ওহমের সূত্রের প্রতিষ্ঠা। বেসিক্যালি এই কোয়েশ্চেনটার মানে শেষ পয়েন্টটা যদি প্রমাণ করে দেয় তাহলে হচ্ছে এটা। তুমি দেখবে এইখানে আমি যখন এটা ডেরিভেশন করিয়েছি, এটার এই ডেরিভেশনটা করতে করতে এইটার শেষ মানে এটা যেখানে শেষ হবে সেটাই হচ্ছে এই মালটা। ওকে, তাহলে এইটা করলেও এই জিনিসটা হয়ে যাবে। বোঝাতে পারলাম যে বিচলন বেগের ধারণা থেকে কি তোমার ওহমের সূত্রের প্রতিষ্ঠা, সেটা যদি তুমি এই জিনিসটা করো তাহলে এটা একটাতে এসে যাবে, বলতে গেলে অলমোস্ট একটাই মানে ডেরিভেশন। ওকে, এটাও কিন্তু খুব ভালো কোয়েশ্চেন, তুমি 3-4টে স্টার মার্ক দিয়ে রাখো, পরীক্ষায় এটাও এসছে। ওকে, নেক্সট দেখো, বলেছে তড়িৎ প্রবাহ ঘনত্ব কি বলে, এগুলো 1 নম্বরের কোয়েশ্চেন। তড়িৎ প্রবাহ ঘনত্ব যে সিগমা জিজ্ঞাসা করেছে, সিগমা ইকুয়ালস যেন I by এ হয়, এই সিগমা হচ্ছে একটা ভেক্টর কোয়ান্টিটি, ঠিক আছে? বেসিক্যালি এই কারেন্টটাকে আমরা স্কেলার কোয়ান্টিটি প্রমাণ করার জন্য এই জিনিসটা নিয়ে আসি। তাহলে এখানে দেখো এটা হচ্ছে এরিয়া, এরিয়া একটা ভেক্টর রাশি, অনেকের মধ্যে কনফিউশন আছে এরিয়া ক্ষেত্রফল একটা হচ্ছে স্কেলার কোয়ান্টিটি, অনেকেই বলে, তো জানবে area is a completely vector quantity, কোনো দ্বিধা নেই ওখানে, ঠিক আছে? তাহলে এখানে আমি যদি বলি I equals to sir, তাহলে কি হবে, I equals to আমি সিগমা ডট এ করি আমরা, ঠিক আছে? তার জন্য ডট প্রোডাক্ট তুমি জানো স্কেলার কোয়ান্টিটি দেয়, সেই জন্য কারেন্টকে স্কেলার প্রমাণ করার জন্য এই রাশিটাকে নিয়ে আসা হয়েছিল। তবে এটা মানে আমাদের উচ্চ মাধ্যমিকের জন্য ইম্পর্টেন্ট যে তড়িৎ প্রবাহ ঘনত্ব বলতে কি বোঝো, এর মাত্রা এর একক ভালোভাবে জানতে হবে। ওকে, নোটস প্রোভাইড করে দেবো। নেক্সট, এটাও ইম্পর্টেন্ট, মানে এগুলোকে স্টার মার্ক দিয়ে রাখবে, ঠিক আছে, দুখানা স্টার মার্ক। বলেছে সচলতা কাকে বলে, মুক্ত ইলেকট্রনের সচলতা বা মোবিলিটি, মোবিলিটি দিয়েই কোশ্চেন, মোবিলিটি বাংলায় ময়কার বয়হস্ত এইভাবে দেওয়াই আছে দেখবে অনেক বইয়ে। মোবিলিটি বলতে কি বোঝো, তো মুক্ত ইলেকট্রনের সচলতা বা মোবিলিটি বলতে কি বোঝো, এর মাত্রা একক, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তিনখানা স্টার মার্ক দেখে রাখো, এবার আসার মতো একটা কোশ্চেন। ওকে, নেক্সট, সচলতা বা মোবিলিটির সাথে বিচলন বেগের সম্পর্ক বার করবে।
সচলতার সাথে প্রবাহ মাত্রার সম্পর্ক, পরীক্ষার জন্য এই দুটো কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন টাইপের মধ্যে। এবং আমি তোমাকে বলছি যে যখন তোমরা ম্যাথামেটিক্স করতে যাবে, ম্যাথামেটিক্স করতে গেলেও কিন্তু এগুলো লাগবে, প্র্যাকটিক্যালি বলছি, ম্যাথ করতে গেলে, উদাহরণের ম্যাথ করতে গেলে এগুলো তোমার লাগবে, ঠিক আছে? তো ভালো করে কিন্তু করে রাখো। Next very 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 important question, তিনখানা স্টার মার্ক দিয়ে রাখো, সেটা হচ্ছে ওহমের সূত্রের ভেক্টর রূপ। পরীক্ষায় অনেকবার জিজ্ঞাসা করেছে, ওহমের সূত্রের ভেক্টর রূপ হচ্ছে J equals to sigma into E, এইটা পরীক্ষায় আসে, আমার কভার করানো আছে, গিয়ে দেখতে পারো। নেক্সট, তড়িৎচালক বল কাকে বলে, বিভব প্রভেদ কাকে বলে এবং এদের মধ্যে পার্থক্য, এটা একটা স্টার মার্ক দিয়ে রাখো, পড়ে যেও, আশা করি আসবে না, কিন্তু পড়তে মানে পড়ে যেও, বাই চান্স যদি দিয়ে দেয় তাহলে ফেসে যাবে। নেক্সট দেখো ওহমের সূত্র, ভাই ওহমের সূত্র পড়তে হবে, এই চ্যাপ্টার পড়তে গেলে ওহমের সূত্র পড়বে না হবে, V equals to IR পড়ে নেবে এটাকে, যদি 2 নম্বরে কোয়েশ্চেন আসবে ওহমের সূত্রটি লেখো, হয়ে যাবে। এখান থেকে রোধ কি তোমরা জানো, V equals to IR, R কে রোধ বলা হয়, এর মাত্রা একক, ব্যাস এটাতে একটা স্টার মেরে রাখলাম এটাতেও, ঠিক আছে? তো এগুলো মোটামুটি কভার করতে হবে। আরও এর থেকে অনেক কোয়েশ্চেন আছে, সেগুলো আমি বলছি, এটাকে পজ করে লিখে নাও। যেগুলো বললাম, যেমন অনুপ্রবাহের বেগ ছাড়া যাবে না, শ্লথনকাল ছাড়া যাবে না, বেসিক্যালি বলতে গেলে এইটা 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 মানে এই কটা না, মানে তোমাকে আমি বলি এই ওহমের সূত্রর আগে পর্যন্ত, হ্যাঁ ভেক্টর রূপ পর্যন্ত, এই টপিক পর্যন্ত পুরো একটাই টপিক, এই অনুপ্রবাহের বেগ থেকে ওহমের সূত্রের ভেক্টর রূপ পর্যন্ত টোটালি একখানাই টপিক আমি অলরেডি কভার করে রেখেছি, আমি নোটসেও টেলিগ্রামে প্রোভাইড করে দেবো, তোমরা পড়ে রাখবে। তার মধ্যে মোবিলিটি খুব ইম্পর্টেন্ট, সচলতা খুব ইম্পর্টেন্ট, সচলতা বললাম, এই সম্পর্ক দুটো ভালো করে পড়বে। ওহমের সূত্রের ভেক্টর রূপ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাও এইটা আর এই দুটো, এইটা আর এটা, ব্যাস এগুলো তো মোটামুটি পড়ার জন্য পড়তেই হবে, বাট ইম্পর্টেন্ট যেগুলো আমি বলে দিলাম, ঠিক আছে? নেক্সট আরও আমি কোয়েশ্চেন দিচ্ছি, সেগুলো দেখো। ওকে, এবার দেখো বাকি কোয়েশ্চেন্সগুলো। এই কোয়েশ্চেনগুলো দেখো 1 নম্বরে 2 নম্বরে অলমোস্ট সব টাইপেরই কোয়েশ্চেন আমি কভার করছি, ঠিক আছে? দেখো এখানে কি আছে, প্রথমে যে 10 নম্বর কোয়েশ্চেন দেখো, ওহমীয় আর অওহমীয় সাবস্টেন্স বলতে কি বোঝো, পরীক্ষার জন্য একটা ইম্পর্টেন্ট। আমি বলে দিই, যারা ওহমের সূত্র ফলো করে তাদেরকে ওহমীয় বলা হয়, অওহমীয় যারা মানে ওহমের সূত্র ফলো করে না তাদেরকে অওহমীয় বলা হয়। এটার উদাহরণ নর্মালি মেটালসগুলো হবে, যেমন সেমিকন্ডাক্টার্স অওহমীয় সাবস্টেন্সের উদাহরণ হবে, বলে দিলাম। এবার এদের কি বলেছে, পরিবাহী হ্যাঁ ওহম পরিবাহী, এদের লেখচিত্র, হ্যাঁ এদের ওহমীয় পরিবাহী লেখচিত্র কীরকম, হ্যাঁ V equals to IR এরকম গ্রাফ পাও। কিন্তু অহমীয় যেমন সেমিকন্ডাক্টর যদি নাও, সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে গ্রাফ কীরকম আসে, এরকমভাবে আসে, তাই না? এটা কিন্তু লিনিয়ার হয় না, এটা লিনিয়ার হয়, এগুলো দেখে নেবে একটুখানি, ঠিক আছে? নেক্সট, পরিবাহী রোধ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং কনসেপ্ট ওয়াইজও ইম্পর্টেন্ট। যেমন তোমরা বলবে sir V equals to IR, তাহলে স্যার আর ইকুয়ালস টু কী হবে, ভি বাই আর, তাহলে স্যার রোধ, সরি ভি বাই I, তাহলে স্যার রোধ R equals to V by I, তাহলে স্যার ভি যদি বাড়ানো হয় তাহলে আর এর মান বাড়বে, আই যদি বাড়ানো হয় আর এর মান কমবে, এরকম একদম না। জানবে আর এর মানটা ভি আর আই দুটোর ওপর নির্ভর করে না, আর এর মানটা ভি এর মানের ওপর নির্ভর করে না, আই এর মানের ওপর নির্ভর করে না। ভুল মনে হচ্ছে? যাও আমি এটাকে এক্সপ্লেন করে দিয়েছি, ওই ভিডিওটাতে গিয়ে দেখে নাও, আমার ভিডিও দেওয়া আছে অলরেডি, প্লে লিস্টে দেখে নাও।
আপেক্ষিক রোধ বলতে কি বোঝো, খুব ইম্পর্টেন্ট, বা রোধ যেটাকে রোধাঙ্ক, তোমরা এটাকে পড়েছো, এ দিয়ে রেখেছো, এটাকে রো দিয়ে লিখেছো, ঠিক আছে, সেটাকে রোধাঙ্ক বলা হয়। আর এইখান থেকে ম্যাথস আসবে, কীরকম ম্যাথস তোমাদের বইয়ে দেখবে যেখানে এই টপিকটা শেষ হচ্ছে সেইখানে তিনটে কি চারটে না অলমোস্ট পাঁচটা কি ছটা ম্যাথস দেওয়া আছে, সেখানে ম্যাথস ভালো করে পড়ে নেবে, দেখবে যে ওই rho R equals to rho L by A, L by A বলবে যে কোনো পদার্থের মানে কোনো পরিবাহীর দৈর্ঘ্য টেনে দুগুণ করে দেওয়া হলো, কীরকম ধরনের কোয়েশ্চেন আছে বলে দিচ্ছি, ভালো করে শুনে নাও। কোনো পরিবাহীর দৈর্ঘ্য টেনে দুগুণ করে দেওয়া হলো, তাহলে তার রোধের পরিবর্তন কি হবে? আবার বলে কোনো পরিবাহীকে ধরো দৈর্ঘ্যকে অর্ধেক করে দেওয়া হলো, তাহলে কি হবে? কোনো পরিবাহীকে মোটা করে দেওয়া হলো, তাহলে কি হবে? এরকম ধরনের কোয়েশ্চেন আছে। বলবে কোনো পরিবাহীর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করানো হলো, রোধের কত পার্সেন্ট পরিবর্তন হবে? এই ধরনের কোয়েশ্চেন্সগুলো তোমরা এখান থেকে করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এই ধরনের কোয়েশ্চেন আসে কিন্তু, ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, এই ধরনের কোয়েশ্চেন আসে। নেক্সট, রোধের উষ্ণতা মানে টেম্পারেচারের সাথে পরিবাহী, অর্ধপরিবাহী এবং অতিপরিবাহীর পরিবর্তন, রোধের কীরকমভাবে পরিবর্তন হয় মানে টেম্পারেচারের সাথে, সেটাকে দেখতে বলেছে। তো এটা লেখচিত্রের সাহায্যে দেখাবে, ঠিক আছে, প্রত্যেকটার কীভাবে উষ্ণতার সাথে চেঞ্জেস আসে। নেক্সট, রোধের উষ্ণতা গুণাঙ্ক কাকে বলে? পরীক্ষার জন্য ভিভিআই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এটাকেও মার্ক করে রাখো 3টে স্টার। এর মাত্রা লিখবে, একক লিখবে, কার রোধের উষ্ণতা গুণাঙ্ক কাকে বলে। তামার উষ্ণতা গুণাঙ্ক, তামার রোধের উষ্ণতা গুণাঙ্ক এত বলতে কি বোঝো, হয়েছে? এটাও একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এই সেম টপিকের। ওকে, এই উষ্ণতা গুণাঙ্ক থেকে ছায়ার বইয়ে যত ম্যাথস আছে ভালো করে করে রাখবে, পরীক্ষায় কোয়েশ্চেন খুব খুব ইজিলি দিয়ে দেয় যে এটার রোধ এত 10 ডিগ্রি টেম্পারেচার বাড়ানো হলো, তাহলে রোধ কত হবে, এটার টেম্পারেচার 15 ডিগ্রি বাড়ানো হলো, তাহলে কত হবে উষ্ণতার। এখানে দেখবে তিনখানা মোস্টলি কোয়েশ্চেন দেওয়া আছে এইটার উপরে, এই 14 নম্বর যে কোয়েশ্চেনটা, 14 নম্বর না 13 নম্বর যে কোয়েশ্চেনটা বললাম, এর উপরে তিনখানা না চারখানা কোয়েশ্চেন আছে, এটাকে ভালো করে করে নিও, এর বাইরে কোয়েশ্চেন যাবে না। নেক্সট, কার্বন রোধক কি? এই কার্বন রোধক থেকে কোয়েশ্চেন আসে, এই কার্বন রোধক থেকে 2020-তে নিটে কোয়েশ্চেন এসছে, 2020 সালে তুমি পেপার তুলে নাও, নিটে কোয়েশ্চেন এসছে। জেই মেন্সে তো 2021, 22 দুটোতেই জিজ্ঞাসা করেছে, 23-এও জিজ্ঞাসা করেছে। তো কার্বন রোধকের ওপর ভালো করে আমার ভিডিও বানানো আছে, 22 মিনিটের একটা ভিডিও, জাস্ট 22 মিনিট, তুমি 22 মিনিট তোমার জীবনে দিয়ে দিও, কার্বন রোধক জীবনে ভুল হবে না। 2020-র কোয়েশ্চেন, অ্যাডভান্স লেভেলের কোয়েশ্চেন আমি করিয়ে রেখেছি কার্বন রোধকে, যাও প্লে লিস্টে ভিডিও দেওয়া আছে, জাস্ট 22 মিনিটের ভিডিও, 2020-র কোয়েশ্চেনটাও করে দিয়েছি, বাকি কোয়েশ্চেনও করানো আছে, জীবনে কোনোদিন ভুল করবে না কার্বন রোধককে। ওকে, নেক্সট দেখে নাও, কোষের অভ্যন্তরীণ রোধ কি বলতে কি বোঝো, এটাও ভালো কোয়েশ্চেন, এখান থেকে ফ্রেম করে এই যারা, এটাও স্টার মার্ক দিয়ে রাখবে। কোষের অভ্যন্তরীণ রোধ বলতে কি বোঝো, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, 2017-তে এই কোয়েশ্চেনটা এসছে, 2017-তে লিখে রাখো কোয়েশ্চেনটা এসছে যে অভ্যন্তরীণ রোধ বলতে কি বোঝো, এর কারণ কি হয়, অভ্যন্তরীণ রোধের কারণ, এবং কি কি বিষয়ের উপর এই অভ্যন্তরীণ রোধ নির্ভর করে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 2017-তে উচ্চ মাধ্যমিক অলরেডি এসছে, তারপরে আসেনি।
নষ্ট বিভব বা নষ্ট ভোল্ট বা লস্ট পোটেনশিয়াল বলতে কি বোঝো, আর একটা ইম্পর্টেন্ট টপিক। শর্ট সার্কিট কি, ভালো করে পড়ে রাখবে। আর এইটা উচ্চ মাধ্যমিকের ফিজিক্স এবং কেমিস্ট্রি দুটোর জন্য ইম্পর্টেন্ট। কেমিস্ট্রিতেও কোয়েশ্চেনটা আসে। পরিবাহিতা কি, পরিবাহিতাঙ্কের সংজ্ঞা দাও, ফ্যারাডে ল থেকে তোমরা পাবে, দেখবে। কোষের বিভব প্রভেদ আর প্রভেদ তড়িৎচালক বলের থেকে কি বেশি হতে পারে? দেখো কি কোয়েশ্চেন আছে পরেরটা, পরেরটা খুব ইম্পর্টেন্ট, এটা মানে 2018-তে আসা কোয়েশ্চেন মোস্টলি, দেখতে পারো যে কোষের বিভব প্রভেদ ভোল্টেজ ডিফারেন্সটা বা পোটেনশিয়াল ডিফারেন্সটা কি তড়িৎচালক বলের থেকে বেশি হতে পারে, ই এর থেকে বেশি হতে পারে? মানে বলেছে এটা ভি হয় তোমরা জানো, আর এটা ই, তাহলে বলেছে ই এর মানটা কি ভি এর থেকে বেশি হতে পারে? এক্স্যাক্টলি পারে। কখন? যখন ব্যাটারিটা লোড হিসাবে কাজ করে, মানে ব্যাটারিটা চার্জিং হচ্ছে, যখন ব্যাটারিকে আমরা চার্জ করি তখন এই ঘটনা ঘটে, ঠিক আছে, এই ঘটনাটা ঘটে যাবে, তো ভালো করে মাথায় রেখো। নেক্সট দেখো, আর অভ্যন্তরীণ রোধের একটি কোষকে আর বহিস্থ রোধের সঙ্গে যুক্ত করা হলো, তাহলে ম্যাক্সিমাম বর্তনীতে প্রবাহ কখন হবে? যখন আর ইকুয়ালস টু আর হয়ে যাবে। এটাও পরীক্ষাতে আসা কোয়েশ্চেন, পরীক্ষাতে জিজ্ঞাসা এই ধরনের কোয়েশ্চেন ম্যাথস থেকে করতে পারে, ভালো করে এটাকেও করে যাবে। আমি একটা স্টার দিয়ে রাখলাম। আচ্ছা, কোষ রোধের সমবায়ের আমার তিনখানা ভিডিও দেওয়া আছে, তিনটে টাইপের ভিডিও দেওয়া আছে, তিনখানা ভিডিও দেওয়া আছে। বেসিক মানে ভালো লেভেলের বেসিক টু অ্যাডভান্স, এর বাইরে নিট জেইতেও কোয়েশ্চেন আসবে না। রোধের সমবায় নিয়ে তিনখানা ভিডিও বানিয়েছিলাম আমি রোধের সমবায় নিয়ে, খুব ছোটো ছোটো ভিডিও, ওই 25-30 মিনিট বা আধা ঘন্টার মধ্যে প্রত্যেক তিনখানা ভিডিও আছে। এই তিনখানা ভিডিও দেখলে তোমার এই রোধের সমবায় থেকেও কোয়েশ্চেন বাইরে যাবে না। আর রোধের সমবায় থেকে মেনলি ম্যাথস আসে, মেনলি ওই দিয়ে দেবে এরকম ধরনের কোয়েশ্চেন, ধরো আমি একটা দিয়ে দিই টুকটুক করে, এরকম ধরনের কোয়েশ্চেন থাকবে, দিয়ে বলে যে দেখো এ আর বি এর মধ্যে তুল্য রোধ বার করো, এটা হচ্ছে এ প্রান্ত, এটা হচ্ছে বি প্রান্ত, এ আর বি এর মধ্যে তুল্য রোধ কত হবে? এটা আর, এটা আর, এটা আর থাকলে কে বলতে পারবে উত্তর কত হবে? কমেন্টে জানাবে, ঠিক আছে। নেক্সট দেখো, সমান্তরাল সমবায়ে তুল্য রোধ সবসময় ক্ষুদ্র হয়। অবভিয়াসলি তুমি যদি সমান্তরাল প্যারালাল মানে জুড়ে দাও কিছু রোধকে, তাহলে ওরা রোধের মান আস্তে আস্তে তুল্য রোধ যেটা পাবে সেটা কমে যায়। তো এটাও পরীক্ষাতে একবার জিজ্ঞাসা করেছিল কোয়েশ্চেন, ভালো করে দিয়ে নেবে, এটা তো একটা স্টার মার্ক দিয়ে রাখলাম। আর এই রোধের সমবায় থেকে কোয়েশ্চেন ধরো আসেই আসে, নিট নিয়ে নাও, জেই নিয়ে নাও, জেই মেন্স নিয়ে নাও, উচ্চ মাধ্যমিক নিয়ে নাও, কোয়েশ্চেন এখান থেকে ফ্রেম করবে। ওকে, চলো বাকি কোয়েশ্চেনগুলো দেখে নিই। দেখো এই চ্যাপ্টারে অনেকগুলো কোয়েশ্চেন আসছে, কারণ এই চ্যাপ্টারটাই মেন, ওহমের মানে সূত্র চ্যাপ্টারটাই মেন, বাকি কার্চফস ল আর ওখান থেকে ওই যে পাওয়ার আছে, পাওয়ার এনার্জি আছে, ওখান থেকে কোয়েশ্চেন আসে। বাট এই চ্যাপ্টার থেকে কনসেপ্ট ওয়াইজ প্রচুর অঙ্ক আছে, প্রচুর কোয়েশ্চেন আছে, তো এগুলোকে আমাদের একটু ভালো করে পড়তে হবে চ্যাপ্টারকে, ঠিক আছে। চলো দেখে নাও নেক্সট কোয়েশ্চেন। এবার দেখো এই কটা কোয়েশ্চেন করলেই হবে, আর কোনো কোয়েশ্চেন করার দরকার নেই। একটা হচ্ছে একটি তারের রোধ, এটা আমি কোয়েশ্চেন টাইপের দিয়েছি, এই কোয়েশ্চেনটা প্রিভিয়াস ইয়ারে এসেছে, এরকম ধরনের কোয়েশ্চেন যেরকম আগে বললাম ম্যাথস কি রকম টাইপের আছে, সেই জন্য আমি একটা কোয়েশ্চেন দিয়েও রেখেছি। একটি তারের রোধ হচ্ছে আর, এই কোয়েশ্চেন 2017-তে মোস্টলি আসা কোয়েশ্চেন, তোমরা চেক করতে হবে, এক্স্যাক্টলি আমার খেয়াল নেই।
একটি তারের দৈর্ঘ্য আর, তারটিকে টেনে মূল দৈর্ঘ্যের n গুণ করে দেওয়া হলো, মানে টেনে দৈর্ঘ্যটাকে মূল দৈর্ঘ্যের n Times করে দেওয়া হয়েছে, তাহলে বলছে নতুন তারের রোধ কত হবে? করে নিও, ভালো অঙ্ক আছে। এইটাকে দুখানা তিন চারখানা স্টার মারো, চারখানা স্টার। সেটা হচ্ছে শান্ট কি, শান্টের ক্রিয়া কিভাবে হয়, আর শান্টের থেকে ম্যাথস গুলো জিজ্ঞাসা করে। অনেক সময় এরকম ম্যাথ জিজ্ঞাসা করে যে শান্ট জিজ্ঞাসা করে, শান্ট লাগিয়ে দেওয়া হয়েছে কোন একটা গ্যালভানোমিটারের সঙ্গে সমান্তরালে, তাহলে বলো যে ওর মধ্যে দিয়ে শান্টের মধ্যে দিয়ে কতটা প্রবাহ তড়িৎ প্রবাহিত হবে, ম্যাক্সিমাম কতটা প্রবাহিত হবে, এরকম ধরনের কোশ্চেন আসে। তাহলে শান্টের থেকে কিন্তু ম্যাথসও করবে। আচ্ছা, অ্যামমিটার আর ভোল্টমিটার, এই অ্যামমিটার কিভাবে বর্তনীতে যোগ করা হয়, ভোল্টমিটারকে কিভাবে যোগ করা হয়, অ্যামমিটার কিভাবে কাজ করে, অ্যামমিটার কি মেজার করে, ভোল্টমিটার কি মেজার করে, অ্যামমিটারের সাথে শান্টকে কিভাবে যোগ করা হয়, ভোল্টমিটারের সাথে শান্টকে কিভাবে যোগ করা হয়, এইগুলো কিন্তু ভালো কোশ্চেন আছে, ভালো করে দেখে নিও একটুখানি। ওকে, নেক্সট, কোষের মিশ্র সমবায় সর্বোচ্চ প্রবাহের শর্ত। এবার অনেক স্কুলে এই কোশ্চেনটা দিয়েছে, আর এটা একটা হট কোশ্চেন, চার কোনা স্টার মার্ক দিয়ে রাখো। ব্যাস, মোটামুটি এই চ্যাপ্টারে এই মানে চ্যাপ্টার নাম্বার 1 এ এর থেকে বাইরে কোশ্চেন যাবে না। তোমরা কোশ্চেন মানে পরীক্ষা দিয়ে আসো, তারপর আমি নিয়ে নেবো, ঠিক আছে? যদি থিওরি কোশ্চেন হয় থিওরি এর থেকে বাইরে যাবে না, ম্যাথস হয় বললাম কোথা থেকে কিভাবে করতে হবে। ওকে, তো এগুলোকে তুলে নাও, আর এরপর আমরা নেক্সট চ্যাপ্টারে চলে আসছি। দেখো, তোমাদের জন্য এক্সাইটেড হয়ে মাইক্রোফোন লাগাতে ভুলে গেছিলাম, তো দেখে নাও। এটা বেসিক্যালি কি ছিল যে তারের রোধ যদি আর হয়, একটা তারের রোধ আর ছিল, এই আর দৈর্ঘ্যের তারটিকে টেনে এন টাইমস বড় করে দেওয়া হয়েছে, তাহলে নতুন তারটার রোধ কত হবে? পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এটা 2017-তে মোস্টলি আসা কোয়েশ্চেনটা, ঠিক আছে? তারপরে এই কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট থাকে, শান্ট কি, শান্টের ক্রিয়া কিভাবে হয়। আর এর মধ্যে একটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করে এরকমভাবে যে ধরো একটা ভোল্টমিটারকে যদি আমরা একটা শান্ট লাগিয়ে দিই ওর সাথে প্যারালালে, তাহলে আমার কতটা কারেন্ট শান্টের মধ্যে দিয়ে যাবে সেটা বার করতে দেয়, ম্যাথস দিয়ে দেয় এখান থেকে, ঠিক আছে? আচ্ছা, অ্যামমিটার ভোল্টমিটার, এখান থেকে কোয়েশ্চেন কীরকম আসে, অ্যামমিটারকে কোথায় বর্তনীতে ইউজ করা হয় আর ভোল্টমিটারকে কিভাবে কানেক্ট করা হয়, ঠিক আছে? বা শান্টকে গ্যালভানোমিটারের সাথে কিভাবে ইউজ করব যাতে অ্যামমিটার পাই, বা গ্যালভানোমিটারের সাহায্যে শান্টকে কিভাবে আমরা ইউজ করে আমরা ভোল্টমিটার পাবো, এইখান থেকে কোয়েশ্চেন ফ্রেম করে। আর কোষের মিশ্র সমবায়ে সর্বোচ্চ প্রবাহের শর্ত এবছরের জন্য VVI MR equals to NR হয়ে যাবে। ওকে, আচ্ছা নেক্সট দেখো চ্যাপ্টার 2, চ্যাপ্টার 2 এ কার্চফসের ল, কার্চফসের ল থেকে পরীক্ষায় কোয়েশ্চেন আসে, কার্চফস ল দুটো লেখো। কার্চফসের ল থেকে কোনটা থেকে কিসের ধারণা পাওয়া যায়, একটা দেখবে আধানের সংরক্ষণ আর একটা হচ্ছে শক্তির সংরক্ষণ। পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় ধরো আসবে এরকম টাইপের একটা কোয়েশ্চেন থাকে। হুইটস্টোন ব্রিজের নীতি কি, এটা পড়ে গেছে 2023-এ, কিন্তু তোমরা তার সত্ত্বেও পড়ে যাবে, কারণ হচ্ছে ইম্পর্টেন্ট বলে। ওকে, পরীক্ষাতে এরকম ফ্রেম করতে পারে। হুইটস্টোন ব্রিজ অলরেডি 2023-এ জিজ্ঞাসা করে নিয়েছে, তো হুইটস্টোন ব্রিজ থেকে কোয়েশ্চেন আসতে পারে। কার্যনীতি কার্চফসের ল থেকে ভালো করে পড়ে যাও। নেক্সট আর একটা কোয়েশ্চেন খুব ভালো জিজ্ঞাসা করে, যদি হুইটস্টোন মানে বর্তনীতে আমরা ব্যাটারি আর গ্যালভানোমিটার এই দুটোর পজিশন চেঞ্জ করে দিই, তাহলে আমার রিডিংয়ে কি পরিবর্তন হতে পারে বা কি পরিবর্তন আসবে, জানবে কোনো পরিবর্তন হবে না, নো চেঞ্জ, নো চেঞ্জ, কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে?
নেক্সট, হুইটস্টোন ব্রিজের সাহায্যে উচ্চমানের রোধ কি আমরা মেজারমেন্ট করতে পারি? উচ্চমানের রোধ আমরা মেজারমেন্ট করতে পারি? যদি না পারি লিখে দেবে কেন পারি, কেন পারি না আর কি, যদি না পারা যায়। আচ্ছা, পোটেনশিওমিটারের ক্ষেত্রে কোয়েশ্চেন আসবে, পোটেনশিওমিটারের কার্যনীতি আর এর সুবেদিতা লেখো, ঠিক আছে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। গত বছরে মানে 2023-এ মিটার ব্রিজ অলরেডি চলে এসছে, তো মিটার ব্রিজ এবছরে কোয়েশ্চেনে আসবে না, শিওর রেখে রাখো, মিটার ব্রিজ আসবে না, 90% চান্স না আসার। তো মিটার ব্রিজটা মাথায় চাপ নিয়ে লাভ নেই, মিটার ব্রিজ করো না, তো পজ করে লিখে নাও। ওকে, এবার দেখো চ্যাপ্টার 2 এর আর বিশেষ কোনো কোয়েশ্চেন নেই, বাকিগুলো আমি বলে দিচ্ছি মুখে মুখে। পোটেনশিওমিটারের সাহায্যে অভ্যন্তরীণ কোষের কোনো একটা কোষের অভ্যন্তরীণ রোধ কিভাবে নির্ণয় করা যায়? পোটেনশিওমিটার একটা তড়িৎচালক বলের উৎস হিসাবে কাজ করতে পারে, ঠিক আছে। আচ্ছা, আর দীর্ঘ তার এখানে কেন ব্যবহার করা হয়, পোটেনশিওমিটারের মধ্যে দীর্ঘ তার কেন ব্যবহার করা হয়, এটা 2019-এ আসা কোয়েশ্চেন, ঠিক আছে। আচ্ছা, এবার আমি তোমাকে বলি কিছু কিছু কোয়েশ্চেন কার্চফস ল থেকে। তোমার যে আমরা জানি যে এখান থেকে বেসিক্যালি সূত্র, দুখানা সূত্র আছে, এই দুখানা সূত্রের উপর ভিত্তি করে জিজ্ঞাসা করে কোয়েশ্চেন জিজ্ঞাসা করে তোমার দেখবে নোট জাংশন, যে আমরা সূত্র জানি জাংশন ল, সেই জাংশন ল এর উপর ভিত্তি করে এদিক থেকে কারেন্ট আসছে, এদিক থেকে কারেন্ট আসছে, এদিক থেকে আসছে, এদিকে চলে যাচ্ছে। তো এর ওপর ভিত্তি করে আমি পুরো কোয়েশ্চেন সিরিজ বানিয়ে রেখেছি। তোমরা ভুল করেও লুপ অ্যানালিসিস বা মেস অ্যানালিসিস করতে যেও না, মানে কেন বলছি, ওখান থেকে কোয়েশ্চেন তো করতে পারবে কিন্তু প্রচুর ডিফিকাল্ট হয়ে যাবে কোয়েশ্চেন করা, মানে অনেকগুলো ইকুয়েশনস আসবে, অনেক টাইম লাগবে। আমি কোয়েশ্চেন করিয়ে রেখেছি জাংশন ল ইউজ করে, তোমাদের জন্য দরকার যদি বলো তাহলে আমি স্পেশালি আলাদা করে কোয়েশ্চেন নিয়ে আসবো, কারণ কোয়েশ্চেন এখান থেকে আসবে। এই জাংশন ল ইউজ করে সব কোয়েশ্চেন করে দেবো, প্রত্যেকটা কোয়েশ্চেন আমি ইউজ করবো জাংশন ল ইউজ করে, ওকে। আর খুব ইজিলি কোয়েশ্চেন করা যেতে পারে, মানে কয়েক সেকেন্ডে দু তিন লাইনের মধ্যে অঙ্ক হয়ে যায়, ঠিক আছে। তো এই কোয়েশ্চেনগুলো ভালো করে করো, আমার করানো আছে তোমার ইউটিউব চ্যানেলে, তুমি দেখে নেবে প্লেলিস্টে গিয়ে, ওকে। আচ্ছা, তো আজকে আমি যেটা বললাম যে চ্যাপ্টার 2ও কিন্তু কমপ্লিট হয়ে গেল এই ইউনিটের। থার্ড চ্যাপ্টার যেটা ওয়ার্ক পাওয়ার এনার্জি, সেটা আমরা এবার দেখবো। তো পজ করে এটাকে লিখে নাও। আর এই চ্যাপ্টারে এর বাইরে আর কোয়েশ্চেন নেই, শুধুমাত্র ম্যাথসগুলোকে তোমরা একটু ভালো করে দেখো, যদি বলো আমার চ্যানেলে আছে তোমরা গিয়ে দেখো, না হলে আমিও করিয়ে দেবো, ওকে। তো তুলে নাও এগুলোকে। ওকে, এবার দেখো এখানে চ্যাপ্টার 3 থেকে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো এই কটায়, আর বেশি করতে হবে না। তাপীয় ক্রিয়া জুলের সূত্র, জুলের সূত্রগুলো ভালো করে করে রাখবে। তাপের যান্ত্রিক তুলাঙ্কের মান কত হয়, যান্ত্রিক তুলাঙ্কের মানটা ভালো করে মনে রেখো। বর্তনীতে সর্বোচ্চ ক্ষমতা পাওয়ার শর্ত, অর্থাৎ maximum power transfer theory, R equals to R যেটা হয়, ঠিক আছে। ব্যয়িত আর গ্রাফ সমেত, এখান থেকে একটা গ্রাফ পাবে এরকম, যেখানে আর ইকুয়ালস টু আর হয়, আর ব্যয়িত কত পরিমাণ ম্যাক্সিমাম পাওয়ার সেটাও লিখে রাখবে, ওকে। ব্যয়িত শক্তির মান কত হয়, I² RT তোমরা জানো, পেয়ে যাবে। তারপরে এক ইউনিট বলতে কি বোঝো, কিলো ওয়াট আওয়ার যেটা আছে, কিলো ওয়াট আওয়ার, ঠিক আছে। নেক্সট এর মান কত হয়, রাশিমালা লিখতে হবে। ফিউজ কি, ওয়াট রেটিং কি, ভোল্টেজ রেটিং কি, কারেন্ট রেটিং কি, এগুলোকে পড়ে রেখো। আর একটা কোয়েশ্চেন দেখো যে বাল্বের প্রবাহ মাত্রা যদি 0.5% হ্রাস পায় তাহলে ক্ষমতার কত পরিবর্তন হবে, এই অঙ্কটা একটা করে যেও। আর এর থেকে যেমন ধরো অঙ্ক আছে, ম্যাথস দেখো আমি দিয়ে রেখেছি, কীরকম ধরনের ম্যাথস আছে, যে তোমার ওই ধরো একটা বাড়িতে 5টা বাল্ব জ্বলছে, 4টে পাখা চলছে, তারপরে একটা ফ্রিজ চলছে, তাহলে টোটাল কত বিল আসবে, একটা ইউনিটের মান দেওয়া থাকে যে 5 টাকা ইউনিট, 10 টাকা ইউনিট তোমাদের দেওয়া থাকে, এই ধরনের অঙ্কগুলো করবে। আচ্ছা স্যার এখান থেকে আর কি আসে? আর একটা কোয়েশ্চেন আছে 6 1 7 নম্বর লিখে রাখো যে আমরা যখন কোনো কারেন্ট ট্রান্সফার করি এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করি, তখন সেটা হাই ভোল্টেজে কেন ট্রান্সফার করা হয়? হাই ভোল্টেজ, উচ্চ ভোল্টেজে আমরা কেন, উচ্চ বিভবে আমরা ভোল্টেজে কেন কারেন্ট ট্রান্সফার করা হয়, কারেন্ট ট্রান্সফার কেন করি, ট্রান্সফার কেন করা হয়, ঠিক আছে? এই কোয়েশ্চেনটাকে একটা করে রাখো কেন করা হয়। তো সব কিছু আমি এক্সপ্লেনেশন দিয়ে রেখেছি, তোমাদের যে তোমাদের প্লেলিস্ট আছে ওখানে দেখতে পারো বা আমাকে কোয়েশ্চেন করতে পারো। এর বাইরে কোয়েশ্চেন যাবে না। ম্যাথসে আমি যেটা বললাম সেই দুটো সেটা করে রাখো যে একটা বাড়িতে 4টে পাখা, 10খানা বাল্ব জ্বলছে, তারপরে 2খানা ফ্রিজ আছে, এরকম টাইপের একটা কোয়েশ্চেন দেয়, এসি চলছে, দিয়ে বলবে ওয়াট রেটিং কত হবে সেটা তোমাকে বার করতে হয়, কত ইউনিট বার করতে হবে, কত পুড়ছে, আর তার সঙ্গে তোমার কি আছে যে 1 টাকা একটা ইউনিটের দাম যদি 10 টাকা হয় তাহলে টোটাল ইউনিট কত পুড়লো বার করলে মাল্টিপ্লাই করে অ্যান্সার চলে আসবে। পরীক্ষায় জিজ্ঞাসা করে এই ধরনের কোয়েশ্চেন। তো এরকম এর বাইরে কোয়েশ্চেন আর যাবে না, যেটা আমি বললাম ম্যাথস হোক বা ম্যাথস তোমার থিওরি হোক, এর বাইরে কোয়েশ্চেন যাচ্ছে না ইউনিট 2 থেকে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা যদি আবার এই ভিডিওতে আবার 200 লাইক নিয়ে চলে আসতে পারো, আমি কিন্তু তারপর দিন আবার ভিডিও দিয়ে দেবো। 200 লাইক করে দাও, বিন্দাস তোমরা ভিডিও পেয়ে থাকবে, ঠিক আছে? তো যাই হোক, কোনো কারোর প্রবলেম থাকলে ইমিডিয়েটলি শেয়ার করো, কারণ এখন আর টাইম নেই, তোমাদের টাইম এগিয়ে চলে আসছে পরীক্ষাতে সামনের দিকে, আর নতুন বছর চলে আসছে, নতুন উদ্যম নিয়ে পড়াশোনা শুরু করো এখন থেকেই, আর ফাঁকি মারার কিন্তু জায়গা নেই, ঠিক আছে? তো কোনো প্রবলেম হলে অবশ্যই জানাও, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, নোটসগুলো 200খানা লাইক হয়ে গেলেই নোটস আমি আপলোড করে দেবো, ঠিক আছে? পুরো প্রপার নোটস দিয়ে দেবো এই চ্যাপ্টারেরও, কোনো অসুবিধা নেই, প্রপার নোট, একদম কোনো এদিক ওদিক নেই, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, thank you very much.